One two three.
Hello everyone, আমি অনিন্দিতা আর আমার ইউটিউব চ্যানেল মেকিং ডায়েরিজে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এক নতুন রঙিন দিনের শুভেচ্ছা তোমাদের সকলের জন্য। সকাল সকাল এসেছি রিওর স্কুল কিডজিতে। আজকে এখানে দোল উৎসব পালিত হবে আর তারপর আমাদের সোসাইটিতেও আজকে খেলা হবে।
দাঁড়া, এবার আমি তো মাখাবো।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. দাঁড়াও, এবার আমি মাখাবো। এই ক্যামেরা ধরো।
এই আমি ক্যামেরা।
এরা কিন্তু আমার সবাই ভীষণ নতুন নতুন বন্ধু, আর সপ্তাহের পাঁচ দিন এদের সাথে আমার দেখা হয়। আর একটা দিনের এই যে এক দেড় ঘন্টা সময়টা আমরা বাঙালির খাঁটি নির্ভেজাল আড্ডা বলে না, এক্স্যাক্টলি আমরা সেটাই কিন্তু উপভোগ করি। বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে তারপরে আমাদের যে আড্ডাটা শুরু হয়, মনে হয় কখন এক দেড় ঘন্টা কেটে গেল একদম নিমেষের মধ্যে। কিন্তু আমরা ভীষণ ভীষণ খুশি, আমরা নিজেদের মতো দারুণ এনজয় করি আর আমরা খুব ভালো বন্ধু হয়ে গেছি।
সব জায়গায় দিতে হয়।
এরকম এরকম ব্লগের বউ।
নাকে, চোখে, নাকে, থুতনিতে, কপালে, গালে।
এটা কি হলো?
ভালো অগ্নিসাথীটা ভালো হয়নি লাগানোটা।
এটা পুরো ভূত। এটা কি হচ্ছে?
হ্যাঁ, ভালো করে লাগানো হয়নি।
এই ভাল লাগছে। আমার দারুণ হয়ে গেছে, আর নয়, দারুণ হয়েছে।
বলছি এইগুলো কি রাখতে খাবে নাকি বাড়িতে গিয়ে?
শ্বশুর বাড়ি এইটা পরে চলে যাবো।
এগুলো খাবে?
এগুলো কি বাড়ি নিয়ে যাব? বাড়ি নিয়ে যাওয়ার জন্য তো নয় না।
Happy Holi, happy Holi.
হুম, happy Holi. Tumpa দাঁড়া, টুম্পা আমাকে যা করেছে না।
এটা কি লায়ন নাকি? আমার কি ভয় করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার ভয় করছে। তুমি রিও? ওরে বাবা রে, আমার ভয় করছে, আমার ভয় করছে। এই আমার মা মাকে অ্যাটাক করেছে। ওরে বাবা, আমার ভয় করছে। এই ধাক্কা খেলো।
বাড়িতে এসে এক প্রস্ত ফ্রেশ হয়ে এবার আমি আসলাম আমাদের সোসাইটিতে রং খেলতে। বাজে এখন ঠিক সকাল সাড়ে দশটা।
Ready, one two three.
এদিকে তো গানের সঙ্গে দাদাগুলোর ফাটাফাটি নাচ চলছে, কিন্তু আমি তো গান রাখতে পারছি না, তাহলে আমি কপিরাইট ক্লেম খাবো। অগত্যা আমাকে ভয়েস ওভার দিয়ে মেকআপ করতে হচ্ছে। বসন্তের আগমন মানেই তো প্রেম এবং রঙের উৎসব। টু বি ভেরি অনেস্ট, আমরা এখন এই দু হাজার পঁচিশ সালেও এত ধুমধাম করে দোলযাত্রা সেলিব্রেট করি এবং আমরা আগামী বছরেও সেভাবেই সেলিব্রেট করব, নো ডাউট। কিন্তু ভাবলে বেশ অবাক লাগে যে এই দোলযাত্রার উদ্ভূত কিন্তু সেই গুপ্ত যুগেরও আগের সময় থেকে।
কেন ইম্যাজিন যে আমরা কতটা সময় পার করে এসেছি। সেই ভারতের স্বর্ণযুগ বলতো, আর এখন আমরা দু হাজার পঁচিশ। এই সোসাইটিতে এসে প্রথমে ভেবেছিলাম এত মানুষদের সাথে কিভাবে পরিচয় হবে, আদৌ কোনোদিন হবে কিনা, কিন্তু আস্তে আস্তে দেখছি সবাই ভীষণ ডাউন টু আর্থ। মানে তুমি ভালো হলে সবাই ভালো, আর তুমি যদি নিজেকে মনে করো আমার কারোর সাথে বন্ডিং হয় না, তাহলে অফকোর্স তোমার আশেপাশে কারোর সাথেই তোমার ঠিক মনের মিল হবে না। অলমোস্ট টুয়েলভ থার্টি, এবার আমাকে বাড়ি যেতেই হচ্ছে।
আমার ছেলে আমাকে দেখে ভয় পাচ্ছে, কি মুশকিল। কিরে আমি কে? হ্যাঁ তাকা আমার দিকে, আসবি আমার কোলে?
বেলা গড়িয়ে এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। আর আজকে আমাদের সন্ধ্যেবেলা হচ্ছে পিকনিক, সেটা হবে আমাদের ছাদে। আর সোসাইটির আমরা বেশ কয়েকজন মিলে পিকনিকটা আয়োজন করেছি এবং সেটা হবে নিজেরা রান্না করে। এখানে আমরা অনেকজন মহিলা মিলে বসেছি, দেখতেই পাচ্ছ সব কাটাকুটি করতে। অনেক অনেক বেশি গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে এবং আমরা কিন্তু দুর্দান্ত এনজয় করছি। অনেকের সাথে তো আবার আজকে নতুন পরিচয় হলো, সব মিলিয়ে কিন্তু একদম জমজমাট সন্ধ্যা।
পকোড়া সুপারহিট।
বাহ,
সায়ন আছে আমাদের হেড শেফ, যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন।
হ্যাঁ, আমরা সবাই লেবার, আমরা সবাই লেবার।
আমরা সবাই লেবার ক্যাটাগরির লোক।
না না, হেড শেফ না, chief chef,
Executive chef,
executive chief chief.
আর এখানে যেটা বানানো হচ্ছে সেটা হচ্ছে S F C.
হ্যাঁ।
S F C, Sayan fried chicken. S D F C বলিনি যে সেটা। আর কেউ বাকি আছে পাকোড়া?
হ্যাঁ আছি।
পাকোড়াটাও দেখিয়ে দিন কেমন হয়েছে।
হ্যাঁ দুর্দান্ত, দুর্দান্ত, কিন্তু এটা খেয়ে বলতে হবে যে কেমন হয়েছে।
প্রায় এখন রাত্রি সাড়ে দশটার মতো বাজে। আর যেটা আমি বলে থাকি, মানে মাঝের বাকি সময়টা পুরো নির্ভেজাল আড্ডা দিতে দিতেই কেটে গেছে, আর কোনো ভ্লগিং হয়নি। তবে মেন কোর্সে আর ছিল আজকে ভাত আর চিকেন আর চাটনি, সব নিজেরাই রান্না করা হয়েছে। আর আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব শিগগিরই আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। বাই।